এই ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জন বানানো হয়েছে, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। ভিডিওটা দেখো আর মজা নাও।
কি বে, আজকে কিছু খবর শুনেছিস? টিভিতে কি দিয়েছে?
না শুনিনি, তো বলবে তবে তো শুনতে পাবো, নাহলে শুনবো কি করে বে বাড়া ফালতু।
কি খবর রে বাড়া, একটু বল কেন বে, তো জানবো কি খবর।
আরে বাড়া, টিভিতে খবর দিয়েছে দুটো ছেলে দুটো মেয়েকে খুব ভালোবাসতো জানিস। দিয়ে মেয়ে দুটোকে হঠাৎ ফোন করে ডাকে ছেলে দুটোকে, দিয়ে সারপ্রাইজ দেওয়ার জন্য তাদেরকে চোখ দুটো বেঁধে গাছে বাঁধে, বাঁধার পরে তাদের নুনু দুটোকে কেটে নিয়েছে। পুলিশ এখন তাদেরকে খুঁজছে, বুঝলি? এই ব্যাপার কিসের জন্য কেটেছে কখনো সে খবরটা জানা যায়নি। তাহলে কেমন ব্যাপার দেখ, বানার হোল মেয়ে মানুষ বানা হল কেটে লিখবে বানা, তার হসপিটালে হতে যাবেন জানিস, তারপর মৃত্যুর সাথে পাঞ্জা লয়েছে। ভালোবাসা লয়, গাঁড়িতে ঢুকে যাবে ভালোবাসা।
তাহলে বলিস কি রে বাড়া, বিশাল ব্যাপার তো তাহলে বাড়া। আবে আমাকে একটু ঝগড়া করছে রে আমার ভালোবাসার সাথে, ফোন করে ডাকছে রে বাড়া, যাওয়া হবে না ভাই, গেলে সর্বনাশ হয়ে যাবে, যেন আমার পাখি কেটে পালাবে, বাড়ায় টের পাবো না।
আমি ভাই ভালো আছি, একটু পটাতে গেছিলাম তো পটাবো না, তাহলে আমার বাড়া কেটে পালাবে, পাখিটা আর থাকবে না।
আমাদেরকে সাবধানে থাকা দরকার, বুঝতে পারি তো? সাবধানে থাকবে বা মেয়ে ছেলেদের অত্যাচার থাকা মুশকিল। তাহলে আমাদের গল্প করা চো, তাহলে আমাদের পাই যখন।
বেশ ঠিক আছে, তাহলে চ পাইছ, আবার কি এখন তো হইল।
নমস্কার বন্ধুরা, আজকের ব্রেকিং নিউজ। দুটো ছেলে দুটো মেয়েকে খুব ভালোবাসতো, দুজন দুজনকে ছাড়া থাকতে পারতো না। হঠাৎ মেয়ে দুটো ছেলে দুটোকে ফোন করে ডাকে, ডাকার পরে সারপ্রাইজ দেওয়ার জন্য তাদেরকে চোখ দুটো বেঁধে নেয়, বাঁধার পর গাছে পায়ে গাছে বেঁধে থুয়ে দেয়। গাছে বাঁধার পরে তাদের নুনু দুটোকে কেটে নিয়েছে। ছেলে দুটো কোনো হসপিটালে ভর্তি, কিসের জন্য কাটা হয়েছে সে খবর ওরা জানা যায়নি, পুলিশ তদন্ত করে খুঁজছে। তাই সবাইকে সাবধান করা হচ্ছে, সবাই সাবধানে থাকবেন আর একটু দেখে শুনে চলবেন, কে কখন কার নুনু কেটে নেবে কখন টেরও পাবে না। তাই ভালোবাসতে হলে একটু সাবধানে ভালোবাসবে। নমস্কার, আজকের খবর এই পর্যন্তই। News Bangla reporter. কে রে দাদু ভাই, খবরটা তাহলে শুনলে তো? ভালো থাকিস তো, এখন বিয়ে করিস না, বড় হ, ঠিক করবি, সময় হলে করে দিবি, এখন করিস না। এখন কিছু হলে তো পাখি কেটে ফালাবে, খবর যা দিচ্ছে তাই হবে, খবরদার। এখন
আমি তোদের ভাই বিয়ে করবো না, আর তোর তোদের ভাই বিয়ে করবে। তোদের ভাই যদি আমার বড় হতে আমার বেঁচে না হবে তোদের ভাই ভালো, তাহলে আমরা তো কোথায় না টিভির খবর সব মিথ্যে হয়, ভুয়া খবর, আমরা অত বিশ্বাস করি না। আমার বিয়ে করবে তো করবোই, তুমি দেবে নাকি বলো বাড়া, তাহলে আমি নিজে বিয়ে করবো। তোদের ভাই তুমি তোমার বোঝা যাচ্ছে তুমি করবা, আচ্ছা, আমি যেতে ভাই বলবো নাকি তোদের ভাই, তোদের ভাইকে এখানে শাটার ভেঙে দেবো তোদের ভাই।
শুন, ভালো বলছি, এখনো সময় আছে, বেশি করিস না, অত লাফাইস না, করবি তো একটু সময় হওয়া ঠিক করবি।
আমি বালা তোকে তো বলছি না, আমি বালা বিয়ে করবো বলে করবে বানা, আমার এক কথা শেষ কথা, বিয়ে করবে বানা। তুমি যেতে ভাই লাইন মারবা, আর আমি যেতে ভাই বিয়ে করবো বলে দেবো তোদের ভাই সব খবর ফাঁট করে দেবো, বাড়ি ইউটিউবে ছেড়ে দেবো, বিয়ে তো করি আমাকে চেনো না তোদের ভাই।
দেখ ভালো বলছি, কোন সময় আছে, নাহলে মায়ের খাবি। চিনিস না আমাকে, শালা ভালো আছে বিয়ে করিস না, বেঁচে থাকলে অনেক বিয়ে হবে। এখন কাছে জন্ম দেখতে পেয়েছি টিভিতে কি খবর হচ্ছে, গায়ের মারবা সাঁতার কেটে পালাবে, দেখলাম অর্ডার খেয়ে।
দেখ পাল বালা তো খবর আমি বানা বলো কেন বানা তুমি ভং ভং গল্প বানায়, ও তো খবর তো বানা বিশ্বাস করি না। আমি করবো বলতে বানা করবোই।
এই শালা তো কথা শুনবে না, এই শালা তো খুব বদমাইশ, কই বলছি তো করবি। এই শালা ঘেয়ে, শালার বাপ চলে যায় ঘেয়ে, শালা হাড় মাংস চলে দিয়েছিল, শালা এ হয়েছে সে তেমনি পথ পড়ু, হাড় মাংস জ্বলে খেয়ে দিল শালা মা।
কে হ্যাঁ ভাবতে ভাই তাহলে তুমি পেতে নাকি বলো, আরে বানা ঠক কেমন কেমন বানা করিয়ে দেবো, ঠক ঠক বানা একবার খবর করে দেবো বানা ঠক।
এই শালা তো কথা শুনবে না, এই শালাকে প্যান্দাতে হবে, এই শালা।
ও ভাগো, ও বাবা গো, ও দাদা করবে কোনো না জানা পাচ্ছে দাদা তো, ও ও দাদু গো আমাকে সেটা।